উনিশশো সাঁইত্রিশ সাল নতুন একটা কমিক চরিত্রের জন্য আদা জল খেয়ে মাঠে নামেন অ্যানিমেটর ও গল্পকথক জোসেফ বারবেরা। সঙ্গে নিলেন পরিচালক উইলিয়াম হ্যানারকে। ইঁদুর আর বিড়াল নিয়ে গল্প, বিষয়বস্তু দ্বৈরথ। বানানো হয় পুশ গেটস the বুট। সে সময় বিড়ালের নাম দেয়া হয় জ্যাসপার আর ইঁদুরের জিংস, সঙ্গে এক গৃহপরিচারিকা। শর্ট ফিল্মটি মুক্তি পায় উনিশশো চল্লিশ সালের দশ ফেব্রুয়ারি। কিন্তু কে জানত এখান থেকেই শুরু ইতিহাসের অন্যতম জনপ্রিয় এক কার্টুন জুটির। এবার আসি মূল গল্পে। বলতে পারবেন কে এই জ্যাসপার ও জিংস? হয়তো চিনতে পারবেন না, কিন্তু যদি বলি টম এন্ড জেরিকে চিনেন, তখন হয়তো মনের কোণে ভেসে আসবে অনেক আবেগ, দুষ্টু মিষ্টি ঝগড়ার গল্প। হয়তো টিভি বা ইউটিউব ছেড়েও বসে যেতে পারেন দেখার জন্য। হ্যাঁ, এই জ্যাসপার আর জিংসই হলো টম এন্ড জেরির প্রথম রূপ। সেই যে শুরু, এরপর দুই দশকে নির্মিত হয়েছে কার্টুনটির প্রায় একশো পর্ব। একটা পর্ব নির্মাণে সময় লাগত কয়েক সপ্তাহ, ব্যয় হতো প্রায় পঞ্চাশ হাজার ডলার। আবহ সঙ্গীতে ছিল স্কট ব্র্যাডলি ছোঁয়া, আর টম যে মাঝে মাঝে মানুষের মতো চিৎকার করত, সেই কণ্ঠটা দিতেন স্বয়ং হ্যানা। পরিচালক হ্যানা এবং অ্যানিমেটর বারবেরা যে শুধু টম এন্ড জেরির স্রষ্টা তা কিন্তু নয়। বিখ্যাত কার্টুন স্কুবিডু, the Smurfs এবং ইয়োগি বিয়ার এসব কার্টুনও তাদেরই অমর সৃষ্টি। জনপ্রিয়তার পাশাপাশি টম এন্ড জেরির পুরস্কারের ঝুলিটাও বেশ ভারী। কার্টুনটি অস্কারই জিতেছে সাতবার। যাদের হাত ধরে এত জনপ্রিয় কার্টুনটি, তারাও আজ আর বেঁচে নেই। দু হাজার এক সালে মারা গেছেন নির্মাতা হ্যানা, আর দু হাজার ছয় সালে পরলোকে গেছেন বারবেরা। তানভীর হাসান, সময় সংবাদ।